তো বলছে না আজকে যেতে হবে। আমি বলছি না যাবো না, কাল যাবো। তো বলছে না আজকে যেতে হবে। তখন আমি বলছি যে ভাত খাবো না। তো আমার মা বলছে খাস না। তা আমি উঠে গেছি। এখন উঠে আমি ব্যাগটা নিয়েছি, বের হবো। তখন আমার মা বলছে যে টাকা নে। তা আমি বলছি টাকা নেবো না। তো বলছে টাকা নিস নে, যা। আরে না খেয়ে টাকা না নিয়ে বের হয়ে গেলাম, তো আমার মা নরম হলো না। অবাক, আজও আমার মা আছে, টাকা ছাড়াই ভাত ছাড়াই বের করে দিল, কিন্তু আমার মা নরম হলো না, একটুকু নরম হলো না। আমার আজও মনে পড়ে দিনের মতো সেই ঘটনা, নরম হয়নি। কাল বাচ্চা রেখে এসেছে, আজকে যখন আবার আনতে এসেছে তখন আমি বলছি যে আপনি মা নন, বলিয়ে যান। মাকে বাচ্চাকে পড়তে দিয়ে এরকম আদর দেখাতে হবে না, ওই আদরের দাম নাই। একটু পাষাণ অন্তরটা শক্ত করে বাচ্চাকে রেখে যেতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم إن جهنم كانت مرصادا. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يؤتى يومئذ بجهنم ولها سبعون ألف زمام مع كل زمام سبعون ألف ملك يجرونها. রাহ মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় জাহান্নাম। জাহান্নাম সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, আমরা জাহান্নামের আলোচনা করতে গিয়ে প্রারম্ভের আলোচনা হবে জাহান্নামের পরিচয়, তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে, পরে পরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নাম কথা বলতে পারে, তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামীদেরকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামে উল্লেখযোগ্য কিছু শাস্তি।
মরার পরে মানুষের উপরে যতগুলো বিপদ সমস্যা নেমে আসবে, তার প্রথম বিপদ হচ্ছে কবর, তার পরের বিপদ হচ্ছে কেয়ামত, তার পরের বিপদ হচ্ছে জাহান্নাম। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। জাহান্নাম কি তা বাস্তব বোঝানো খুব কঠিন। উসমান রাজিয়াল্লাহ তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন তখনই কাঁদতেন, এমন কাঁদতেন হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহুম, তিনি তার দাড়ি ভিজিয়ে দিতেন, দুই চোখের পানি ঝরঝর করে চোখের দিয়ে দাড়ির উপর দিয়ে বহে নিচে নামত। তো তাকে বলা হতো যে তাজকুরুল জান্নাত নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাজা, আপনি তো জাহান্নাম জান্নাতের কথা বলেন তখন তো এত কাঁদেন না, কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন, এইটা কি কারণ? তো আল্লাহ রাসূল উত্তরে বললেন, দেখেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, দেখেন আল্লাহর নবী বলেছেন ইন্নাল কবর আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা, নিশ্চয়ই কবর মরার পরে প্রথম বিপদ। না যাবেন ফাবাদ আইসরমিনা, মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এর পরের গুলো সহজ হয়ে যাবে, আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে আইলামেন জমিন হো ফাবাদ আসাদ্দ মিনা, কবরে বাঁচতে না পারলে পরে যত স্তর আছে সব আরো জটিল ও কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন, কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কবরই কত কঠিন তা বোঝানো কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যদি কবরে উত্তর দিতে না পারে তো যেই ফেরেশতা তাকে শাস্তি দিবেন সেই ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, দেখতে বিকট, সবুজ, কালো, নীল, ভয়াবহ, দেখতে আকৃতি ভয়াবহ, চোখে দেখে না, কানে শোনে না। এই ফেরেশতা তাকে মারবেন, তখনও চিৎকার করতে থাকবে।
এই চিৎকার সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সবকিছুই শুনতে তবে পাবে তার চিৎকার। এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাই এই কবরের শাস্তি। কি দিয়ে আপনাকে আমি বুঝাতে পারি কবর কত কঠিন। এই ছেলে, ওই যে বাম দিকে কথা বলছে, ওরাই কি আসলে দেখাশোনা করছে নাকি? তো ওরা যদি কথা বলে দেখাশোনা করে তাহলে তার কথা কে শুনবে? যে কাল থেকে প্রোগ্রাম হচ্ছে, তো কিভাবে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করতে হবে এটুকু বুদ্ধি হয়নি? তোমরা কি দায়িত্ব পালন করছো? আপোষে কথা বলছো কেন? আর তোমরা যারা এখানে কাজ করছো, কেউ কারো সহযোগিতায় মুখে কথা বলা যাবে না। দয়া করে পরিবেশ নষ্ট করার চেষ্টা করিয়েন না। একবারে চুপচাপ, পাখি যেন মনে করে আপনাকে পাথর, এরকম ভাবে চুপচাপ বসে থাকবেন। আর এখনো আমাকে কোনো কাজ দেখায়েন না। আমি অল্প কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো, আপনাদের আমি কষ্ট দিতে আসিনি, আর দীর্ঘ সময় আপনাদেরকে কষ্ট দিব না। এসেছেন অনেক সাধ করে, অনেক খরচ করে ব্যবস্থাপনা করেছেন, এখন কিছু ধৈর্যের পরিচয় দিয়ে কথা শোনেন। আর এখন আপনারা দোকানপাটে রাস্তাঘাটে থাকিয়েন না দয়া করে। এখন রাস্তাঘাটে যদি হাঁটেন, চলাচল করেন, তখন আপনাকে আমি মানুষ মনে করব কি পশু মনে করব, তখন আমি কিছু বলবো আপনি কষ্ট পাবেন, এটা আমি চাই না। আর খুব ভালোভাবে জানা আছে যে আমি কোরআন হাদিসের বাইরে কোনোদিন কথা বলিনি, বলবো না। আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। তো দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখায়েন না করে। আপনার ক্রয় বিক্রয়, লেনদেন, দোকানপাট, চলাচল, খাওয়া পান করা সব কিছু বন্ধ করে আপনি কিছুক্ষণ কথা শোনেন। আর যারা আপনারা মহিলা আছেন, আপনারা একটু লজ্জা করেন, এখন কথা বলিয়েন না, গল্প করিয়েন না। আপনারা একটু মহিলা মানুষ সেখানে এসেছেন, একটু লজ্জা করেন না কেন? শরম করেন না কেন? এই মেয়ে, হোসমোটা মেয়ে, তোমাকে যে বলছি কথা বলো না, আবার কথা বলছো কেন? তুমি বুঝতে পারো না তোমাকে চুপ থাকতে বলছি, তোমার একটু লজ্জা হয় না কেন? তোমার একটু শরম হয় না কেন? তুমি মেয়ে মানুষ, সেখানে এসে গল্প করো কোন সাহসে? তোমার বাপ মা তোমাকে কি শিখালো? তুমি মুখে কথা বলছো কেন? একবারে চুপচাপ বসে থাকো। তোমার গায়ের উপর দিয়ে আর একজন মহিলা হেঁটে গেলেও তুমি মুখ খুলবে না।
কোনো কাজ দেখাতে চায় না আমার কাছে। আর এখন কোনো বাদাম ফল কোনো কিছু খাবেন না, দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখায়েন না, যেহেতু আপনার আমি কোনো কাজ দেখব না। কিছু সময় আর ওই গেটের ওখানে কথা বলছে মনে হয়, তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখতে পাও না গেটে কথা বলে? ভাই ছেলে ভাই, ওখানে এবং এখানে দাঁড়া, এই পিছনে মধ্যেখানে যেন কেউ আসতে না পারে। জাহান্নাম কিয়ামতের চেয়ে কঠিন, কবরের চেয়ে অনেক কঠিন। আল্লাহ তাআলা বলছেন, হাজি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউ আলিয়া বিমা কুনতুম তাকফুরুন। এ এ এই সেই জাহান্নাম, দেখো দেখো দেখো, এই সেই জাহান্নাম, এটাকেই তোমরা অস্বীকার করছিলে, এখন ঢোকো তো, সেটাতেই ঢোকো, প্রবেশ করো যেটাকে তোমরা অস্বীকার করছো। আবার আল্লাহ অন্য জায়গাতে বলছেন, হাজি জাহান্নামুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, এইটাই সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করছিলে। আফা সেহরুন হাজা, এইটা কি এখন জাদু মনে করছো? বলেছিলে যে কোরআন জাদু, বলেছিলে যে মোহাম্মদের মোহাম্মদ জাদুঘর, বলেছিলে যে কোরআন গণকি কথা আর মোহাম্মদ গণক, আর বলেছিলে যে কোরআন কবিতা আর মোহাম্মদ কবি। অনেক কথাই বলেছ। এই জাহান্নাম কি এখন জাদু মনে হয়? আফাসের না যা, দেখো তো এইটা কি এখন জাদু মনে হয়? আমলা তুবসিরুন, নাই এখনো দেখতে পাচ্ছ না, এটা মজাক করছেন আল্লাহ। হ্যাঁ বেটাই, দেখো তো এটা কি এখন জাদু না এইটা দেখতে পাচ্ছ না? দেখতে তো পাচ্ছি, ও তো সামনে খাড়ো করে বলছে যে ঢোকো, জাহান্নাম এখন প্রবেশ করে, এইটাই সেটা যেটাকে অস্বীকার করছিলে। তো দেখো তো এটা কি এখন জাদু না এটা এখনো দেখতে পাচ্ছ না? এরপরে বলছে ইসলাওহা, প্রবেশ করো, ফসবেরু আওলা তাসবেরু, এখন থাকো আর না থাকো তাতে আসে যায় না, ধৈর্য ধারণ করো আর না করো তাতে আসে যায় না। তুমি ধৈর্য ধারণ করলেই কি জাহান্নামে, আর না করলেই কি, সব ব্যঙ্গ করা হচ্ছে।
জাহান্নাম খুব ভয়াবহ জায়গা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা খালাকাল্লাহু তাআলা নারা, যখন আল্লাহ জাহান্নামকে রেডি করলেন, বানালেন, তখন আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল ইজহাব ইলাইহা ইজহাব ইলান নার ফানজুর ইলাইহা, জিবরাইল জাহান্নামের পাশে যাও, জাহান্নাম একটু দেখো কেমন হয়েছে। ফাযাবা ওয়া নাযারা ইলাইহা, জিবরাইল জাহান্নামের দিকে গেলেন এবং তা দেখলেন। দেখার পরে বলছেন, ওয়াইজাতে কয় ইরতিফায়ে মাকানে, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, হায় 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 করেছো কি? লা ইয়াদখুলু আহাদু, আল্লাহর কসম কে এর ভিতরে প্রবেশ করবে না। ইয়াকুলু বাজু বাজান, কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, জাহান্নামের একদিক আরেক দিকের আগুনকে ধরে খাচ্ছে। হায় হায় করেছো কি তুমি? এতে কেউ যাবে না, কেউ প্রবেশ করবে না। তখন আল্লাহ আবার বলছেন, জিবরাইল যাও এবার জাহান্নাম দেখে আস। এবার জিবরাইল জাহান্নাম দেখে ফিরে এসে বলছে, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, লা ইয়াবকা আহাদুন ইল্লা দাখালাহা, কেউ বাকি থাকবে না, সবাই যাবে, সবাই যাবে, কেউ বাকি থাকবে না। ফালাম্মা হাফাদা বিশাওয়াত, ইতিমধ্যে জাহান্নামকে প্রবৃত্তি মনের ইচ্ছা দ্বারা ঘিরে দেওয়া হয়েছে, ইতিমধ্যে প্রবৃত্তি মনের ইচ্ছা দ্বারা ঘিরে দেওয়া হয়েছে। তখন জিবরাইল বলছেন যে আদমের ছেলে মেয়ে কি মনের বিরোধিতা করতে পারবে? জিবরাইলের ধারণা যে আদমের ছেলে মেয়ে মনের বিরোধিতা কেউ করতে পারবে না, অতএব সবাই জাহান্নামে যাবে। এটা জিবরাইল বললেন, হাদিস বুখারী মুসলিম। তার মানে আমরা দাড়ি চাঁচবো, দাড়ি কখনো ছাড়তে পারবো না ভালো, এটা জিবরাইলের হিসাব। তার মানে দাড়ি চাঁচবো এটা হলো মনের খেয়াল, তার নাম মনের খেয়াল। প্যান্টটা টাকনুর নিচে রাখবো, এটার নাম মনের খেয়াল, মনে চাই, তার নাম মনের ইচ্ছে। দোকানে বসে আড্ডা পিটবো, মানুষের বদনাম করব, গিবাত করব, দল করব, পার্টি করব, এইটা মানুষ করবে, এটার বিরোধিতা করতে পারবে না, এটা জিবরাইলের খেয়াল। সুদ খাবে, ঘুষ দিবে, এটার বিরোধিতা করতে পারবে না, এটা জিবরাইলের খেয়াল।
জিবরাইল খেয়াল করছেন, ধারণা করছেন যে আদমের ছেলে মেয়ে সব অশ্লীল কাজে লিপ্ত হবে, দোকানে বসে আড্ডা পিটবে, এর বিরোধিতা করতে পারবে না, অতএব সবাই জাহান্নামে যাবে। এই কথা জিবরাইল বললেন, হাদিস বুখারী মুসলিম। আগের বারে এসে বলছেন জিবরাইল, আল্লাহর কসম, তোমার মর্যাদার কসম, তোমার সম্মানের কসম, হায় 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 হায়, জাহান্নামে কি কেউ যাবে? কেউ যাবে না। একদিকের আগুন আর একদিকের আগুনকে ধরে খাচ্ছে। তখন আল্লাহ বললেন, জিবরাইল আবার দেখে আস। আবার দেখতে গেছে, ইতিমধ্যে হাফাতিন নার বিশাওয়াত, মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘিরে দেওয়া হয়েছে। মানে মন মতো চলবে যারা জাহান্নামে তাও যাবে তারা, ইচ্ছে মতো চলবে যারা জাহান্নামে যাবে তারা, এইটা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে জাহান্নামের চতুর্দিক। তখন জিবরাইল দেখে বলছেন যে তোমার মর্যাদার কসম, তোমার সম্মানের কসম, আল্লাহে আল্লাহর কসম, লায়াবকা আদম ইল্লা দাখালাহা, আদমের ছেলে মেয়ে কেউ বাকি থাকবে না, সবাই ঢুকবে। কেন? আদমের ছেলে মেয়ে কি মনের বিরোধিতা করতে পারবে? আজকে বললাম যতজন লোক এখানে উপস্থিত হয়েছেন যে গুল হারাম, জর্দা বিড়ি তামাক জর্দা সিগারেট হারাম, তো এখন থেকে গিয়ে এখানকার লোক সবাই বন্ধ করতে পারবে? জিব্রাইলের ধারণা এটাই যে এরা বন্ধ করতে পারবে না, এরা জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। ঠিক এরকম এখানে যে মহিলাগুলি এসেছে, বসে গল্প করছে, কালকেও গল্প করেছে, আজকেও করছে, বাড়ির গল্প করছে। এখানে কত বেঢঙ্গা, স্বামী একটু কিছু বলে না, বাপে একটু কিছু বলে না, ক্লাস টেনে পড়ে, এখন মাথায় কাপড় নেই, এখন এই অবস্থায় মাথায় কাপড় নেই, ক্লাস টেনে পড়ে। ও যেদিন এইটে উঠেছে সেদিন তার বিবাহের বয়স হয়েছে, বিবাহ হয়ে গেলে তার দুইটা বাচ্চা হতো, দুই ছেলের মা এখন ক্লাস টেনে পড়ে, মাথায় কাপড় নেই, বসে আছে। আবার আপনি বলছেন যে ওর বাপও আছে, অথচ আমি শতদিন বলেছি যে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতা নীতির নাম বাপ, ক্ষমতার নাম বাপ। প্রসব করাতে পারলে মা হওয়া যায় না, পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, কিন্তু পাগলি বলতে পারে না যে আম্মু মাথায় কাপড় দাও, আম্মু এভাবে নগ্ন হয়ে চলো না, এটা পাগলি বলতে পারে না। পাগলি বাচ্চা প্রসব করাতে পারে, পাগলি বাচ্চা দুধও দিতে পারে বাচ্চাকে। এইখানে আপনাকে আমি একটা জাবের থেকে হাদিস শোনাচ্ছি। আচ্ছা আপনারা দাঁড়িয়ে কেন? তাহলে কি ওখানে খড় বিছানো নেই, জায়গা নেই নাকি? হ্যাঁ ছেলে ভাই, অযোগ্য ছেলেগুলি, এদের সহযোগিতা করতে পারো না?
এনাদের বসার ব্যবস্থা করে দাও, আর যদি না থাকে তাহলে আমাকে বলো যে ওস্তাজি খড়ের জায়গার ব্যবস্থা নেই, ওরা দাঁড়িয়ে থাক, তাহলে আমার পক্ষে কোনো সমস্যা নেই। ব্যবস্থা আছে, ভালো খড় বিছানো আছে, তারপরে কেউ দাঁড়িয়ে থাকবে এটা তো আমি চাইনি, কোনো সময় চাই না। আপনি এসেছেন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার দিনী ভাই, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, একটু বসে অপেক্ষা করুন, আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো। আর আমি আপনার জন্য এসেছি, তিন দিন চার দিন যাবত লোকটা গেল, আমি আসবো না, আমি প্রোগ্রাম না করেছি, ফেব্রুয়ারির এক তারিখ থেকে সব প্রোগ্রাম বাতিল করেছি। আমি আমি যতবার অনুরোধ করলাম যে যাব না, ততবার দেখছি কাল না পরশু আট দশ জন লোক নিয়ে চলে গেছে। যতজন লোক গেছিলেন অতজন লোক স্বেচ্ছাসেবক লাগবে না, তো তোমরা যে গেছিল আমাকে দাও তো, তোমরা কোথায়? অনেক গেছে এক গাড়ি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। তাই আমি চলে এসেছি। তো আমি এই যে এটা মাথায় কাপড় দিয়ে নাই, এটা আপনাকে আমি কষ্ট দিতে চাইনি। আমি বলতে চাচ্ছি যে আসলে বাপ যদি হন তো বাপ হওয়া ভালো, বাপের মতো হন। মা যদি হন তো মা হওয়া ভালো, মায়ের মতো হন। বেডঙ্গা মা হয়েছেন কেন? যে ছেলে মেয়ের ঠিক মতো লালন পালন করতে পারে না, দেখবেন একটু মা কি জিনিস। জাবের বলছেন যে আমরা এক যুদ্ধ থেকে রাসূলের সাথে আসছিলাম, এখন মদিনায় ঢুকবো, এরকম সময় আল্লাহ রসুল বলছেন, এই সবাই এখানে অবস্থান করো, আমরা সকালে মদিনায় প্রবেশ করব। তো আমি জাবের বলছি, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রসুল আমাকে বলছেন, জাবের তুমি নতুন বিবাহ করেছ, বিকরা নাম সাইয়েব, তো নতুন যে বিবাহ করেছো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের বলছেন, সাইয়েব, আল্লাহর নবী, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী ছেড়ে দিয়েছে, ওকে আমি বিবাহ করেছি। তখন আল্লাহর নবী বলছেন, হাল্লা বিক্রান্ত তোলা বোকা, আরে তুমি একটা কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি একটা অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল যা বললেন বললেন, এদিক থাক। এখন দেখেন জাবের কি বলছে, এই ছেলে, এই কথা ধরে রাখি, এটা তোমার মায়ের জন্য জরুরি, শুধু তোমার মাকেই বলছি এখন। তোমার বোনটা এখানে মাথায় কাপড় না দিয়ে বসে আছে, এটা তোমার মায়ের কারণে ঘটেছে। তোমার মা বাচ্চা প্রসব দিতে পারে, তবে ও মা হতে পারেনি, ও জানেই না মা কাকে বলে। এই ছেলে, তোমার বাপ দায়ী, তোমার মা দায়ী, আমি দায়ী নাকি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার মধ্যে তোমার বাপ আছে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি একজন অনুবাদক। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। আবার বলছেন এভাবে সালাসাতুন লা তাদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, এভাবে বলছে। আমি কি করি, আমি তো অনুবাদক। কখনো যাবে না। এক মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জরদা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। আর কেউ যদি বলে আব্দুর রাজ্জাক সাহেব বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল কি হারাম, এগুলো নেশাদার বস্তু আপনি কিভাবে বলেন, কোথায় লেখা আছে বিড়ির কথা? তো কোরআন মাজিদে হাদিসে যদি তোমার বিড়ির কথা লেখা থাকে, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, হিরোইন, তাহলে এইভাবে পৃথিবীতে যত মদ জাতীয় জিনিস আছে তাতে লিখতে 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 তাহলে একটাতে কোরআন মাজিদ হয়ে যাবে গো। তাহলে আর আরগুলো কি করবে, কেমন করে কি হবে? তাহলে একটু বিবেচনা করেন, একটু বুদ্ধি নাই। দেখো তো একটা বাক্য আল্লাহ নবী কিভাবে বলছেন। আল্লাহ রসুল বলছেন মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন, যেই জিনিস বেশি খেলে বিবেকের কম হবে, ক্ষতি হবে, তার কম হারাম। কোনো জিনিস দুই কেজি এক কেজি খেয়ে নিলে যদি বিবেকের ক্ষতি হয়, তাহলে সেই জিনিসের একটা কণাও হারাম। তো তুমি এখন সিগারেট দুইশো সিগারেটকে ভাঙো, খুলো, যে দুইশো সিগারেটে যা মশলা আছে তাই একজনকে খাইয়ে দাও, তারপর দেখো তার বিবেকের ক্ষতি হয় কিনা। হাফ কেজি জর্দা তোমাদের একজন ভালো মানুষকে খাওয়িয়ে দাও, এখন দেখো তার বিবেকের ক্ষতি হয় কিনা। হাফ কেজি এক কেজিতে যদি বিবেকের ক্ষতি না হয় তাহলে কোনো কথাই নাই, বিড়ি সিগারেট জর্দা খাও। আর যদি বিবেকের ক্ষতি হয় তাহলে বুঝতে হবে এটা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলিনি, এটা আল্লাহর নবী বলেছেন। তিনি বলেছেন যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম, তার একটা কণাও হারাম। অতএব জর্দার একটা কণাও হারাম, একেবারেই হারাম, টোটালি হারাম, সম্পূর্ণরূপে হারাম, আর ব্যবসাও হারাম। বিড়ি সিগারেট জর্দা সিগারেট গুলের ব্যবসা করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। দেখি কোনো মায়ের বেটা কথা উল্টাতে পারে কি, আমার পর্যন্ত সময় থাকলো। কথা আমাকে কোনোদিন ফিরিয়ে নেওয়া লাগে না, আজও বলছি, তবে আমি মানুষ। ওর ব্যবসাও হারাম, ও দিয়ে যত টাকা ইনকাম হচ্ছে ওই টাকা দিয়ে জীবিকা নির্বাহ করা হারাম। এদেশে এমন কোনো এনজিও নাই, এদেশে এমন কোনো ব্যাংক নেই সে ব্যাংকে চাকরি করে টাকা বৈধ হতে পারে, এরকম কোনো ব্যাংক বাংলাদেশের মাটিতে নেই। এমন কোনো এনজিও বাংলাদেশের মাটিতে নাই যেখানে চাকরি করলে বা যেখানে টাকা জমা দিলে সেইখানে ইন্স্যুরেন্সে থাকলে সে টাকা বৈধ হতে পারে, এমন কোন ইন্স্যুরেন্স ব্যবস্থাপনা আমার জানা এদেশের মাটিতে নেই।
একশো পার্সেন্ট ওরা বলেছিল জিজিএন, ওই ডেস্টিনি, ডেস্টিনি। কত বিরুদ্ধে যে আমার বললো, আমার পা কেটে নেবে, আমার মামলা করতে গেছে, কত কি। আমি বলছি, এ বেটা, তুই যেদিন আমার জন্য একটা গাছ কিনে কেটে নিয়ে আসতে পারবি চট্টগ্রাম থেকে, সেদিন তোর ডেস্টিনি বৈধ বললো। আর চট্টগ্রাম থেকে গাছটা কিন যা কিনে নিয়ে আসা না কেটে নিয়ে আসার যাতায়াত খরচ আমি দেব, অন্তত এইটা পারবো ইনশাল্লাহ। কোথায় কোনো ইন্স্যুরেন্স সব হারামা। অতএব বিড়ি, তামাক, জর্দা, সিগারেট গুলো হারাম। দুই, আর রাজরাত মিনান নিশায়, পুরুষের বেশধারী নারীরা কেউ জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, এইখানে শত মেয়ে কত মেয়ে আছে, এইখানে হয়তো বা পায়জামা সালোয়ার পরে এসেছে, কিন্তু বাড়িতে প্যান্ট পরে। বাজারে যাই যখন নগা যায় তখন প্যান্ট পরে যায়, এখন বসে আছে। শুধু ওর লজ্জা নয়, ওর বাপেরও নয়, বাপ বেটি লজ্জা বেঁচে খেয়েছে, মা বেটি লজ্জা বেঁচে খেয়েছে। এই মেয়ে, তোমার বাপ মুসলমান হলে এরকম করে কেন? তুমি মনে করো কি তোমার বাপ তোমাকে কিছু বলে না সেই জন্য মনে করেছো আমি আব্দুর রাজ্জাক তোমাকে হিসাব করি? তোমার বাপকে হিসাব করি না, তোমার মাকে হিসাব করি না, তোমার জাতিকে হিসাব করি না, তোমার শিক্ষক মণ্ডলীকে হিসাব করি না, তোমার বিশ্ববিদ্যালয়কে আমি হিসাব করি না। আমি কোনোদিন ওটা হিসাবই করিনি, ধর্তবে রাখিনি তোমার শিক্ষককে আমি, তোমার বাপ মাকে আমি ধর্তবে রাখিনি। ও বাপ মাই নয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানাদাল মান ওয়ালাদাল ওয়ালাদুন ফালিসুন ইসমাও, কারো ছেলে মেয়ে যদি জন্ম নেয় তাহলে সে যেন একটা সুন্দর নাম রাখে, ওয়াদাবাহু সুন্দর যেন শিষ্টাচার শিখিয়ে দেয়। সুন্দর না রেখে তোমার নাম রত্না, বলো তোমার বাপ ভালো মানুষ, কে বলেছে? আমি বলছি তোমার বাপ ভালো মানুষ নয়, তোমার বাপ মানুষ না অমানুষ। তোমার বাপ জিজ্ঞাসা করতে পারে না জাতিকে যে বেটির নাম কি রাখতে হবে? তোমার বাপ কি দেশ মেরে খেয়েছে, আলেম ওলামা মেরে খেয়েছে? যেতে পারে তো যে কি নাম রাখতে হবে? তোর নাম, তোমার নাম রত্না, কি শেখাতে পারে তোমার বাপ তোমাকে? কি শেখাতে পারে তোমার মা তোমাকে? নিজেকে মুসলমান মনে করো, নিজে মুসলমান মনে করো কেন? হিসাব বামা কিভাবে চলতে হবে, খেতে হবে, থাকতে হবে। পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা মাথার চুল ছোট করে, যারা সামনের চুল ছোট করে, এরা পুরুষের বেশধারী নারী, এরা জান্নাতে যাবে না। আমি বলিনি এ কথা, আমি একজন অনুবাদক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছে। আর দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস কে? দায়ুস তোমার বাপ। তুমি মাথায় কাপড় দিয়ে না, তুমি তুমি হচ্ছে তোমার বাপই হচ্ছে দায়ুস, এটা তো আমি বলিনি। আল্লাহ রসুল বলছে না, দায়ুস আল্লাহ ইকির রফি আল আল খাবাস, দায়ুস হচ্ছে সেই যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে। দায়ুস হচ্ছে সেই যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে। তোমার বাপ কখনো জান্নাতে যাবে না। তাহাজ্জুদ পড়লে, হজ করলে, চিল্লা দিতে গেছে লন্ডন, চিল্লাই গেছে।
ঢাকা বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, মদখোরের সাথে গল্প করে, আর মদখোর ওর বেটির উরু রানের উপরে মাথা রেখে ঘুমিয়ে থাকে, আর বাপ চিল্লা দিতে গেছে লন্ডন। ধর্ম এরকম পাগল হয়ে গেছে। ধর্ম কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। আর চট্টগ্রাম আর সিলেটে এমন একটা ব্যাপার যে ওই উকিল বাপই নাকি বাপ সেদিন থেকে। এখন বাপের সাথে আর কোনো যোগাযোগ নেই। উকিল বাপ যাবে বেটির বাড়ি, ওই বেটি আবার উকিল বাপের বাড়ি আসবে, ও নাকি বেটি হয়ে গেছে। কিভাবে কিভাবে হইলো, পাগল হয়ে গেছে। ধরো বিবাহতে উকিল বাপ লাগে, উকিল বাপই হারাও, উকিল বাপ শব্দ বিবাহতে হারাও। যেমন আমি বলেছি যে ওই কাজীর খাতাতে চারজন সাক্ষীর কথা আছে, চারজন সাক্ষী। আরে চারজন সাক্ষী লাগে জেনা প্রমাণ করতে, তো বিবাহ প্রমাণ করতে চারজন সাক্ষী লাগবে, তার মানে কি উনি বলতে চাচ্ছেন বা এদেশের নিয়ম কি বলতে চাচ্ছে যে বিবাহ জেনা? উনি চারজন সাক্ষী লিখবেন কেন? কাজীর ওই খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহারের যোগ্যতা রাখে না। শুনুন, তিন শ্রেণী মানুষ জান্নাতে যাবে না।